হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থাকতেছে শুধুমাত্র ৮০ টাকা গজ নেট কালেকশন। এগুলোর বহর থাকবে শুধু আড়াই হাত বহর,
জি, বহর থাকবে 2.5 হাত বহর।
আড়াই হাত বহর পাবেন এগুলো। আর এগুলো দিয়ে আপনার কি কি বানাতে পারবে ভাইয়া?
এগুলো দিয়ে শাড়ি হবে, লেহেঙ্গা, সারারা, গারারা, গোল জামা, কামিজ
সবই বানাতে পারবেন।
সবই হবে।
আপনার হচ্ছে শুধু ডেলিভারি চার্জের ইয়েটা বলে দেন।
ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ ১৫০ টাকা অগ্রিম দিতে হবে, তারপর আপনি হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দিবেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিতে পারবেন।
জি
শুধুমাত্র আপনার হচ্ছে ৮০ টাকা গজ। যারা পাইকারি ব্যবসায়ী, মানে আমরা তো পাইকারিও সেল করে থাকি, যারা আপনারা হচ্ছে দোকানের জন্য নেবেন কাপড়, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
১০০ গজ, ২০০ গজ, যে যে কয় গজ নেবেন আপনি, আমরা দিতে পারবো। আমরা আপনার হচ্ছে পাইকারি ব্যবসাও করে থাকি। যদি কেউ সে পরিমাণে মাল নেয়, আমরা পাইকারি হিসেবে আমরা মাল দিয়ে থাকি। শুধুমাত্র এটা আপনার হচ্ছে ৮০ টাকা গজ থাকতেছে। আর যারা পাইকারি কিনতে চান, তারা যারা একদম যোগাযোগ করবেন, তারা আপনার হচ্ছে পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন তাহলে।
১০০ গজ, ২০০ গজ, যে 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 কয় গজ নেবেন আমরা দিতে পারবো। অনেকে অনেকে আপনার হচ্ছে বাসা থেকে আপনার হচ্ছে নেয়, হ্যাঁ
যারা টেইলারিং কাজ করেন তাদের জন্য সুবিধা।
সুবিধা, আমাদের কাছ থেকে তারা একটু বেশি মাল নিলে কম প্রাইসে পায় আরও। আর আপনার হচ্ছে এমনিতে মূলত ৮০ টাকা গজের কাপড় এগুলো আমরা খুচরা পাইকারি সবই বিক্রি করি। আপনারা যার যেভাবে লাগবে আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান, পাইকারি মূল্যে নিতে চান, তারা সর্বোচ্চ কত গজ নিতে হবে?
পাইকারি সর্বনিম্ন 50 গজ কাপড় নিতেই হবে।
পাইকারির সর্বনিম্ন আপনার ৫০ গজ নিতে হবে, তাহলে পাইকারি রেটটা পাবেন আপনারা।
জি,
আর নাহলে খুচরা খুচরা রেট আপনারা পাবেন। আর এগুলো শুধুমাত্র ৮০ টাকা গজ থাকতেছে। আর যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করবেন। শুধুমাত্র আপনার হচ্ছে ৮০ টাকা গজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দোকান দেখেও আপনারা কাপড় নিতে পারবেন,
আরও অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
দেখেও নিতে পারবেন। আর পূর্ববর্তী ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারবেন। এটা আমাদের শেষ কালার ছিল আজকে, আপনার হচ্ছে এটাই শেষ কালার ছিল আমাদের। আমাদের দোকানের নামটা হচ্ছে 100 শপ, আর হচ্ছে লোকেশন হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে 01700896055। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন, আর খুচরাও নিতে পারবেন, আপনারা পাইকারিও নিতে পারবেন। পাইকারি সর্বনিম্ন আপনার যে গজটা নিতে হবে সেটা হচ্ছে ৫০ গজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।